নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন সকাল সকাল দুজন মিলিয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলুন পৌঁছে গিয়েই বলছি। আমরা এসেছি জামশেদপুরের একটি বিখ্যাত মন্দির গোলপাহাড়িতে। রাস্তার সামনে নিচে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, এখন চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে আমরা চললাম এখন মন্দিরের দিকে। অনেকগুলো সিঁড়ি বেয়ে এখন উপরে উঠতে হবে। যাওয়ার পথে এই মাঝখানে আছেন হনুমান মন্দির, শিব মন্দির এবং জগন্নাথ দেবের মন্দির। আমরা পৌঁছে গেছি, এখন আমাদের পুজো দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে মায়ের প্রতিমা, সবাই একটু দর্শন করে নিন। সেখান থেকে আমরা পুজো দিয়ে এখন যাচ্ছি বাকি মন্দিরগুলো দর্শন করতে। এর আশেপাশেও অনেক মন্দির আছে, যেমন শিবের মন্দির, হনুমান মন্দির, আরও অনেকগুলো। মন্দির থেকে চারপাশটা আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাচ্ছি। আমরা আছি অনেকটা পাহাড়ের উঁচুতে, আর নিচে দেখতে খুবই সুন্দর লাগছে। এত উঁচু থেকে নিচটা দেখতে কত ভালো লাগছে। এদিকে আবার অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এগুলো সব টাটা স্টেশন যাবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কলকারখানাগুলো, আবার এত দূরে দেখা যাচ্ছে পাহাড়, সব মিলিয়ে পুরো অসাধারণ লাগছে দেখতে। ওপর থেকে নিচটা অসম্ভব সুন্দর। এখানে আবার চারিদিকে অনেক দোকান বসেছে, আপনারা মন চাইলে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতেও পারেন। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, অনেকগুলো সিঁড়ি আবার নামতে হবে। আমি তো এখানে কোনোদিন আসিনি, এই জীবনেই প্রথমবারই এলাম, এসে সত্যি খুব ভালো লাগলো। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। টাটা।